বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো তোমরা সঠিকভাবে Tags কিভাবে লাগাবে। তোমরা সঠিকভাবে Tags লাগাতে পারো না, যার জন্য তোমাদের ভিডিও র্যাঙ্ক করে না, ভিডিও সার্চে যায় না, ভিডিও ভাইরাল হয় না। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমরা যেভাবে Tags লাগাচ্ছি, যেভাবে আমাদের ভিডিওগুলো র্যাঙ্ক করে যাচ্ছে। আজকে ভিডিও আপলোড দিচ্ছি, ভিডিওতে ভিউজ হচ্ছে না, কিন্তু সেই পুরনো ভিডিওগুলোতে একটা সময় ভিউজ চলে আসছে, ভিডিওগুলো সার্চে চলে যাচ্ছে। কী করে সার্চে যাচ্ছে? কারণ ভিডিওগুলোতে সঠিক Tags আমরা দিতে পারছি। দেখো আমি ইউটিউবে ক্লিক করছি, ঠিক আছে, ইউটিউবে আমি ক্লিক করছি, এখানে দেখতে পাচ্ছ এই লোগোতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ টার্ন অন ইনকগনিটো, এটা আমি অন করলাম, ঠিক আছে। এটা অন করার পর এখানে আমি সার্চ করব। দেখো এখানে আমি সার্চ করব, এখানে সার্চ বার আমি ক্লিক করছি। দেখো সার্চ বার আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি লিখব এসইও কিভাবে করব, ঠিক আছে, এসইও কিভাবে করব লিখে সার্চ করার পর দেখো থার্ড নাম্বারে কিন্তু আমার ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করে গেছে। দেখতে পাচ্ছ থার্ড নাম্বারে কিন্তু আমার ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করে গেছে। তারপরে দেখো এখানে আমি তোমাদেরকে আরও দেখাচ্ছি, দেখো এই যে ইউটিউবার হও এই চ্যানেলের ভিডিও কিন্তু র্যাঙ্ক করে গেছে, দেখতে পাচ্ছ। তো সমস্ত ভিডিও কিন্তু র্যাঙ্ক করে গেছে। দেখো এই আরেকটা ভিডিও কিন্তু র্যাঙ্ক করে গেছে, ঠিক আছে। এইগুলো কিন্তু সার্চে যাচ্ছে। যেই এসইও কিভাবে করবো লিখে সার্চ করবে, তো সেই কিওয়ার্ডটা লিখে সার্চ করার পর কিন্তু আমার ভিডিও কিন্তু থার্ড নাম্বারে সে পেয়ে যাবে, ঠিক আছে। তো যেহেতু আমার ভিডিওটা র্যাঙ্ক করে গেছে, থার্ড নাম্বারে যখন চলে এসছে, আমার এই ভিডিওটা কিন্তু ভালো ভিউজ আসতেই থাকবে। তো তোমরাও চাইলে তোমাদের ভিডিওগুলোকে এভাবে তোমরা সার্চে নিয়ে যেতে পারবে। সার্চে গেলে কিন্তু সেই ভিডিওর থেকে কিন্তু লাইফ টাইম কিন্তু ভিউজ আসবে। তো সার্চে কীভাবে নেবে, তার জন্য সঠিক Tags তোমাকে লাগাতে হবে। তোমাদেরকে আমি দুটো মাধ্যম দেখাবো, দুটো মাধ্যমে তোমরা কিন্তু সঠিক Tags তোমরা দিতে পারবে, ঠিক আছে। তো এর শুধু এসইও কিভাবে করব এটা লিখে আমি সার্চ করব না, এখানে আমি আরও কিছু অ্যাড করছি। দেখো ভিউজ কিভাবে বাড়াবো, ভিউজ কিভাবে বাড়াবো, ঠিক আছে, ভিউজ কিভাবে বাড়াবো লিখে সার্চ করার পর দেখো এই যে ইউটিউবার হাউ চ্যানেলের এই ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করে গেছে, দেখতে পাচ্ছ এই ভিডিওটা কিন্তু চলে এসছে। তারপরে দেখো এই যে আরও ভিডিও কিন্তু চলে এসছে, দেখো এই ভিডিওটা চলে এসছে, এই যে আমার ভিডিও কিন্তু চলে এসছে, দেখতে পাচ্ছ আমাদের এই ভিডিও কিন্তু দেখো র্যাঙ্ক করে গেছে, দেখতে পাচ্ছ। এই যে ইউটিউবার হও এবং আমি কিভাবে Tags দিচ্ছি, কিভাবে Tags দিচ্ছি যে আমাদের ভিডিওগুলো এই যে সার্চে চলে যাচ্ছে, আমাদের ভিডিও র্যাঙ্ক করে যাচ্ছে, যে এই কিওয়ার্ডগুলো লিখে সার্চ করবে সেই কিন্তু আমাদের ভিডিওটা পাবে। তো সেটাই তোমাদেরকে আমি দেখাবো যে আমরা কিভাবে Tags দিই, আমরা যেভাবে Tags দিই সেই গোপন ট্রিক্সটা কিন্তু এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো মন দিয়ে দেখো, ঠিক আছে। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তার জন্য তোমাদেরকে এই যে ইউটিউবটা ওপেন করতে হবে, ঠিক আছে। ইউটিউবটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ, ইউটিউবটা ওপেন করার পর এখানে তোমরা সার্চ বার এখানে সার্চ করবে যে ধরো আমি লিখবো যে সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবো, ঠিক আছে। তো এখান থেকে সাবস্ক্রাইব কিভাবে, ঠিক আছে, সাবস্ক্রাইব কিভাবে আমি জাস্ট লিখলাম, ঠিক আছে, পুরোটাও কিন্তু আমি লিখিনি, জাস্ট সাবস্ক্রাইব কিভাবে এখানে লেখার পর দেখো এখানে কি কি আসলো, এখানে আসলো সাবস্ক্রাইব কীভাবে বাড়াবো, সাবস্ক্রাইব কীভাবে দেখবো, সাবস্ক্রাইব কীভাবে করে, সাবস্ক্রাইব কীভাবে বাড়াবো 2023, সাবস্ক্রাইব কীভাবে হাইড করব, সাবস্ক্রাইব কীভাবে বানাবো, সাবস্ক্রাইব কীভাবে কিনবো, সাবস্ক্রাইব কীভাবে বানাই যায়, ঠিক আছে, এগুলো কিন্তু দিয়েছে। আরও কিন্তু কিওয়ার্ড দিয়েছে সাবস্ক্রাইব কীভাবে দেখা যায়, সাবস্ক্রাইব কীভাবে বানানা, ঠিক আছে, এরকম কিন্তু দিয়েছে। তো এরকমভাবে যখনই এই কিওয়ার্ডগুলো দিচ্ছে, এই কিওয়ার্ডগুলো দিয়েই কিন্তু লোকে সার্চ করছে। এইগুলোই হচ্ছে ট্যাগ, এগুলো দিয়ে দিয়েই কিন্তু লোকে সার্চ করছে, ঠিক আছে। লোকে এরকম সার্চ করে সাবস্ক্রাইব কীভাবে দেখবো, এটা লিখে সার্চ করে। তো এটা লিখে যখন সার্চ করবে, এটা যদি আমার ভিডিওতে ট্যাগ সেকশানে আমি যদি দিয়ে থাকি তাহলে কিন্তু আমার ভিডিওটা শো হয়ে যাবে, ঠিক আছে। তারপরে সাবস্ক্রাইব কীভাবে বাড়াবো 2023, এটাও যদি আমার ট্যাগ সেকশানে আমি দিই তাহলে কিন্তু এটা লিখে যখনই কেউ সার্চ করবে তখনই কিন্তু আমার ভিডিওটা পেয়ে যাবে, ঠিক আছে। এভাবেই কিন্তু ট্যাগস র্যাঙ্ক করে। তো এই যে এভাবে তোমাদের যে ভিডিও টাইটেলটা তোমরা সিলেক্ট করবে সেই টাইটেলটা আধো আধো করে এখানে লিখবে, পুরোটা লিখবে না। জাস্ট সাবস্ক্রাইব কীভাবে বাড়াবো এটা দিয়ে তোমার যদি ভিডিও হয়ে থাকে তাহলে জাস্ট সাবস্ক্রাইব কীভাবে, এইটুকু লেখার পর দেখো এরকম কিন্তু অনেকগুলো কিওয়ার্ড তোমাকে সাজেস্ট করে দেবে ইউটিউব, ঠিক আছে। এই কিওয়ার্ডগুলো তোমাকে কী করতে হবে, ট্যাগ সেকশানে তোমাকে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। তারপরে ধরো তোমাদের যদি হয় কুকিং চ্যানেল, ঠিক আছে, আমি মানলাম তোমাদের কুকিং চ্যানেল, তো এখানে কুকিং চ্যানেলের জন্য এখানে আমি লিখব যে পনির রেসিপি, ঠিক আছে, পনির রেসিপি, শুধু এইটুকু আমি লিখলাম, পনির রেসিপি, ঠিক আছে। তো এখানে লেখার পর এখানে কি আসলো, paneer recipe Oriya, paneer recipe without onion and garlic, paneer recipe Bengali, দেখতে পাচ্ছ। তারপরে paneer recipe Ranveer Brar, paneer recipe in Bengali, paneer recipe in Kannada, ঠিক আছে। এরকম কিন্তু চলে এসছে, অনেক কিওয়ার্ড কিন্তু চলে এসছে, এইগুলো দিয়ে কিন্তু লোকে সার্চ করে, ঠিক আছে। তারপরে এখানে দেখো আমি তোমাকে আরও কিছু কিওয়ার্ড দেখাচ্ছি। এখানে দেখো আমি লিখলাম যে চিকেন CU দিলাম, ঠিক আছে, চিকেন CU দিলাম, পুরোটা আমি কিন্তু দিলাম না। চিকেন কারি রেসিপি যদি তোমার ভিডিও টাইটেল হয় তাহলে দেখো তুমি সেখানে কি Tags দেবে। দেখো এখানে কি আসলো, chicken curry, chicken curry recipe, chicken curry recipe Malayalam, chicken curry in Telugu, chicken curry cutlet recipe, chicken curry cutting, chicken cutlet, ঠিক আছে, chicken curry recipe in Telugu, এইগুলো দিয়েই কিন্তু লোকে সার্চ করে। এইগুলো লিখে সার্চ করে কিন্তু তোমার ভিডিওটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এইগুলোই কিন্তু তোমাকে ট্যাগ সেকশানে দিতে হবে। তোমাকে ট্যাগ সেকশানে কেমন ধরনের কিওয়ার্ড দিতে হয়, কেমন ধরনের কিওয়ার্ড দিলে তোমার ভিডিওটা র্যাঙ্ক করবে, যেগুলো দিয়ে লোকে সার্চ করে, ঠিক আছে, যেগুলো লিখে লোকে সার্চ করে। তুমি হলে কি লিখে সার্চ করতে, তুমি যদি একটা চিকেন কারি রেসিপি তুমি যদি তোমার দরকার হয় তাহলে তুমি ইউটিউবে কী লিখে সার্চ করতে, কি কি লিখে লোকে সার্চ করতে পারে সেই রেসিপিটা, সেটা তোমাকে বুদ্ধি খাটিয়ে কিন্তু সেই কিওয়ার্ডগুলো তোমাকে কিন্তু ট্যাগ সেকশানে দিতে হবে, ঠিক আছে। তবেই কিন্তু তোমার ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে, তবেই কিন্তু তোমার ভিডিও সার্চে যাবে। তারপরে এটা দেখালাম প্রথম পদ্ধতি, এভাবে তোমরা Tags দিতে পারো। তারপরে হচ্ছে দ্বিতীয় পদ্ধতি, সেটা করতে গেলে তোমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো সেটা কি অ্যাপস জানো? সেটা হচ্ছে দেখো ভিডআইকিউ অ্যাপস। দেখতে পাচ্ছ এই যে ভিডআইকিউ, এই ভিডআইকিউ অ্যাপস, ঠিক আছে। তো এই ভিডআইকিউ অ্যাপসটা তোমাদের ফোনে তোমরা ইনস্টল করে নেবে প্লে স্টোর থেকে, ঠিক আছে। তো ভিডআইকিউ অ্যাপসটা আমি ওপেন করলাম। ওপেন করার পর দেখো এরকম একটি পেজ কিন্তু চলে এসছে, ঠিক আছে, এরকম একটি পেজ চলে এসছে। এবার এই সাইডে রয়েছে মোর, এই সাইডে রয়েছে অপটিমাইজ, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ তো অপটিমাইজ, এখানে অপটিমাইজে আমি ক্লিক করছি, ঠিক আছে। অপটিমাইজে ক্লিক করার পর তোমাদের ওয়াইটি স্টুডিওতে যতগুলো ভিডিও রয়েছে প্রত্যেকটা ভিডিও কিন্তু এখানে শো হবে, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওর মতোই এটা, ঠিক আছে। তোমাদের চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও ওয়াইটি স্টুডিওতে তোমরা দেখতে পাও। তো সেরকমই তোমরা এই ভিডআইকিউ এই অ্যাপসের মধ্যেও কিন্তু তোমাদের সমস্ত ভিডিও তোমরা দেখতে পাবে, কত ভিউজ আসলো না আসলো সমস্ত কিছুই কিন্তু তোমরা দেখতে পাবে। দেখো এই ভিডিওটা কালকে আপলোড দিয়েছে ইউটিউবার হও চ্যানেল, এটা তোমাদেরকে আমি দেখাচ্ছি এখন। তো একদিন আগে 3800 ভিউজ হয়েছে, তারপরে 3300, 5200, ঠিক আছে। তারপরে দেখো এখানে আরও রয়েছে 13900 ভিউজ হয়েছে। তারপরে এটা দেখো 2500, এটা কিন্তু লাইভ, তো এটা লাইভ বলে লাভ নেই। তারপরে এটা ভিডিও 3800, 12600, দেখতে পাচ্ছ 4800, এরকম কিন্তু ভিউজ হচ্ছে, ভালোই কিন্তু ভিউজ হচ্ছে, দেখতে পাচ্ছ 5900 ভিউজ হচ্ছে। তারপরে এখানে এই যে রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখো 33,000, এটা কিন্তু ভাইরাল হচ্ছে, এখনও কিন্তু ভিউজটা হচ্ছে। দেখো 14 দিন আগে ভিডিওটা আপলোড দিয়েছে, 33,700 কিন্তু ভিউজ হয়ে গেছে। তো কেন হচ্ছে? কারণ সঠিকভাবে ট্যাগস লাগাতে পারছে, তাই কিন্তু ভিডিওটা র্যাঙ্ক করে গেছে, ভিডিও কিন্তু সার্চ থেকেও কিন্তু ভিউজটা হচ্ছে, ঠিক আছে। ইউটিউব সার্চ থেকেও কিন্তু ভিউজটা হচ্ছে, তাই কিন্তু এই ভিডিওতে কিন্তু এত ভিউজ হচ্ছে, এই ভিডিওটা কিন্তু আরও ভিউজ হবে। তো তোমাদেরকেও তোমাদের ভিডিও যদি তোমরা ভাইরাল করাতে চাও, আজকে তুমি ভিডিও আপলোড দিচ্ছ, ভিউজ হচ্ছে না, কিন্তু সেই ভিডিওটাই তুমি যদি পরবর্তী টাইমেও তুমি ভিউজ আনতে চাও তাহলে সঠিকভাবে তোমাকে ট্যাগস দিতে হবে। এবার ট্যাগস কীভাবে দেবে? দেখো একটা এই ভিডিও তুমি ওপেন করবে, ঠিক আছে। এই ভিডিও ওপেন করার পর তুমি কিন্তু দেখতে পাবে তোমার এসইও স্কোর কত। দেখো এই এসইও স্কোর হচ্ছে 53, ঠিক আছে, খুব একটা কিন্তু ভালো নয় এসইও স্কোর। দেখতে পাচ্ছ এই যে এই ট্যাগটা কিন্তু র্যাঙ্ক করেছে, যেগুলো র্যাঙ্ক করবে সেগুলো কিন্তু এই যে হ্যাশট্যাগ দিয়ে কত নাম্বারে র্যাঙ্ক করবে সেটা কিন্তু এই যে ব্লু কালারের লেখা হয়ে যাবে। দেখতে পাচ্ছ এটা হ্যাশট্যাগ 25 নাম্বারে কিন্তু এটা র্যাঙ্ক করেছে ভিউ বাড়ানোর উপায়। যে ভিউ বাড়ানোর উপায় লিখে সার্চ করবে, স্ক্রল করতে করতে কিন্তু 25 নাম্বারে এই ভিডিওটা কিন্তু দেখা যাবে, ঠিক আছে। এরকমভাবেই কিন্তু র্যাঙ্ক করে। তো এখানে দেখতে পাচ্ছ আরও প্রচুর ট্যাগস রয়েছে যেগুলো এখনও পর্যন্ত ভালোভাবে কিন্তু র্যাঙ্ক করেনি, কিন্তু এগুলো র্যাঙ্ক করে যাবে, ঠিক আছে। আজ থেকে দেখা যাচ্ছে 2 সপ্তাহ পর বা 1 সপ্তাহ পর বা 1 মাস পরও কিন্তু এর মধ্যে প্রচুর ট্যাগস কিন্তু র্যাঙ্ক করে যাবে। কেন র্যাঙ্ক করবে? কারণ এগুলো আমরা রিসার্চ করে কিন্তু দিয়েছি, রিসার্চ করে দিয়েছি। তো তোমরা কিভাবে রিসার্চ করবে? দেখো এখানে রয়েছে কি, এখানে রয়েছে কিওয়ার্ড, ঠিক আছে, সার্চ কিওয়ার্ডস, এখানে সার্চ কিওয়ার্ডসে তোমরা ক্লিক করবে। এবার তোমাদের ভিডিওর যেই রিলেটেড তোমাদের ভিডিওর যে টাইটেল, তো সেখান দিয়ে তোমরা সার্চ করবে। দেখো এখানে কি আছে, শর্টস ভিডিও ভাইরাল কিভাবে করব, ঠিক আছে। তো শর্টস ভিডিও ভাইরাল কিভাবে করব এটা আমি দিলাম। তো দেখো এটা কিন্তু এই যে এরকম 44-এ কিন্তু র্যাঙ্ক করেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আরও রিলেটেড কিওয়ার্ডস কিন্তু এখানে তোমাদেরকে দিয়ে দিয়েছে এই ভিডআইকিউ, তো এখান থেকেও তুমি দিতে পারো, এটা কিন্তু ভালো দিতে পারো, এটা কিন্তু গ্রিন আছে, এটা কিন্তু দিতে পারো, ঠিক আছে। তো এখানে দেখো এই যে how to viral short video on YouTube, ঠিক আছে, এই যে এটা দেখতে পাচ্ছ how to viral short video on YouTube, তো এটা তুমি দিতে পারো। এখানে টিক করে দিতে হবে অ্যাড সিলেক্ট কিওয়ার্ড, দেখতে পাচ্ছ অ্যাড সিলেক্ট কিওয়ার্ড, এখানে তোমাকে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করলাম, তো এটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। যেহেতু এখানে আমার ট্যাগস কিন্তু অনেকগুলো বেশি হয়ে গেছে, এখান থেকে আমি যদি কিছু কেটে দিই তাহলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি জাস্ট এখান থেকে কেটে দিচ্ছি। তোমরা যে কিওয়ার্ডগুলো দেখবে যে র্যাঙ্ক করেনি, একদমই কম রয়েছে, লো রয়েছে, তো সেগুলো তোমরা কেটে দিতে পারো। তার জন্য এই গুণ চিহ্নতে ক্লিক করবে, গুণ চিহ্নতে ক্লিক করলেই কিন্তু কেটে যাবে। দেখো এটা আমি গুণ চিহ্নতে ক্লিক করছি, কেটে গেল, ঠিক আছে। এবার তোমরা এখান থেকে কিন্তু দিতে পারো যে সার্চ কিওয়ার্ড, এখানে আমি ক্লিক করলাম, ঠিক আছে, সার্চ কিওয়ার্ডসে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে শর্টস ভিডিও ভাইরাল কীভাবে করব, এবার এই যে এটা আমি নিলাম, এটা আমি এখন নিচ্ছি, ঠিক আছে, টিক করলাম। টিক করার পর অ্যাড সিলেক্ট কিওয়ার্ড আমি ক্লিক করলাম, এখানে কিন্তু এটা চলে এসছে, দেখতে পাচ্ছ এই যে শর্ট ভিডিও ভাইরাল কীভাবে করব এটা কিন্তু এখানে চলে এসছে, ঠিক আছে, অ্যাড হয়ে গেছে। এবার এরকম করে তোমরা দিতে পারো। তারপরে এখানেও কিন্তু তোমাদেরকে রেকমেন্ডস করছে, ঠিক আছে, এই যে এই সমস্ত কিওয়ার্ড কিন্তু তোমাকে রেকমেন্ডস করছে, এগুলো কিন্তু তোমরা ট্যাগে দিতে পারো। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবে, প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তারপর এখানে তোমাদেরকে এখানে publish change to your video, এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখনই তুমি ক্লিক করবে, ক্লিক করার পর এখানে কিন্তু এগুলো সব কিন্তু সেভ হয়ে গেছে। এগুলো এবার তুমি কিন্তু ওয়াইটি স্টুডিওতে তুমি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওতে যখনই যাবে, যখনই তোমার ট্যাগ সেকশানে যাবে, এরকম যখনই তোমার ট্যাগ সেকশানে যাবে, দাঁড়াও দেখাচ্ছি, যে দেখো ট্যাগ সেকশানে এই যে এখানে এই যে ট্যাগ সেকশান, এই ট্যাগে তোমরা ক্লিক করবে। ট্যাগে ক্লিক করলে কিন্তু এখানে সমস্ত কিছু কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু এভাবে তোমরা কিওয়ার্ড দেবে, এভাবে তোমরা যদি কিওয়ার্ড দাও তাহলে তোমাদের ভিডিওগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু র্যাঙ্ক করে যাবে এবং ইউটিউব সার্চে যাবে, ঠিক আছে। আমাদের যে ভিউজটা আসছে সেটা কিন্তু ইউটিউব সার্চ থেকে বেশি আসছে আর ব্রাউজ ফিচার্স থেকে বেশি আসছে। যখন দেখবে তোমাদের ভিডিও ব্রাউজ ফিচার্স থেকে এবং ইউটিউব সার্চ থেকে বেশি আসছে ভিউজ, তখন ভাববে যে হ্যাঁ আমার ভিডিও কিন্তু ঠিক আছে, আমার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে এবং ভিডিও কিন্তু আমার ভাইরাল হবে, ঠিক আছে। তো এভাবেই তোমরা যদি কিওয়ার্ড দাও, সঠিকভাবে কিওয়ার্ড দিতে পারো, তবেই কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হবে। তো আশা করছি বুঝতে পেরেছো, এভাবেই তোমরা কিওয়ার্ড দেবে।